abp ananda এবং সি ভোটার বাংলার বিয়াল্লিশটা আসনের জনমত সমীক্ষা প্রকাশ করেছে। প্রত্যেকটা আসন ধরে ধরে তারা জানিয়েছে কোন দল জয়লাভ করতে পারে। আজকে আমরা এই ভিডিওতে abp ananda যে রিপোর্টটা তুলে ধরেছে, একসাথে সেই বিয়াল্লিশটা আসনে কোন কেন্দ্রে কে জয়লাভ করতে পারে আপনাদেরকে জানাবো। যারা সেই ওপিনিয়ন পোলটা মিস করেছেন তাদের কাজে লাগবে। আমরা তাই একটা ভিডিও বানিয়েছি, সাথে থাকুন শেষ পর্যন্ত। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। তো চলুন, বিয়াল্লিশটা কেন্দ্রে সি ভোটার এবং abp ananda কি রিপোর্ট দিয়েছে সেটা আপনাদেরকে জানাই। প্রথমে দার্জিলিং দিয়ে শুরু করব। দার্জিলিং বিজেপি জয়লাভ করবে, রাজু বিস্তা জয়লাভ করবে বলে সি ভোটার এবং abp ananda জানাচ্ছে। তারপর আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারও বিজেপি জয়লাভ করবে বলে abp ananda জানাচ্ছে। এরপর চলে যাব বর্ধমান দুর্গাপুর, যেখানে দিলীপ ঘোষ লড়াই করছে। বিজেপি জয়লাভ করবে, কীর্তি আজাদের বিরুদ্ধে দিলীপ ঘোষ জয়লাভ করবে বলছে abp ananda এবং সি ভোটার। হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু শেষ পর্যন্ত দিলীপ ঘোষই জয়লাভ করবে। abp ananda এবং সি ভোটারের জনমত সমীক্ষা তেমনই ইঙ্গিত দিচ্ছে। শ্রীরামপুর, যেখানে প্রাক্তন জামাই এবং শ্বশুরের মধ্যে লড়াই হচ্ছে এবং সিপিএম এর ক্যান্ডিডেট আছে দীপ্সিতা ধর, ওদিকে ওদিকে কল্যাণ ব্যানার্জি বনাম কবি সুমন বোস, প্রাক্তন ওনার জামাই প্লাস দীপ্সিতা ধর লড়াই। কিন্তু শেষ পর্যন্ত abp ananda এবং সি ভোটার বলছে শেষ হাসি হাসবে কিন্তু শ্বশুর মশাই, কল্যাণ ব্যানার্জি জয়লাভ করবে বলে abp ananda এবং সি ভোটার মনে করছে। এরপর চলে যাবো বসিরহাট। বসিরহাট দেখাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। বসিরহাট কিন্তু এই মুহূর্তে চারখানা ক্যান্ডিডেট, মানে যারা লড়াই করছে, সিপিএম করছে, আইএসএফ করছে, সিপিএম আইএসএফ, এদিকে তৃণমূল কংগ্রেস, ওদিকে বিজেপি। এখন কিন্তু চতুর্মুখী লড়াই হয়ে গেছে বসিরহাট। কিন্তু বসিরহাট কিন্তু যেটা দেখাচ্ছে, তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই করে জিতে যাবে, হাজি নুরুল ইসলাম জিতে যাবে বলছে, রেখা পাত্রর সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলছে। বসিরহাটের লড়াইটা মূলত যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে বিজেপি ভার্সেস তৃণমূল, হাজি নুরুল ইসলাম, এদিকে হচ্ছে রেখা পাত্র। যেটা শোনা যাচ্ছে তৃণমূল হয়তো বসিরহাটে প্রার্থীও চেঞ্জ করে দিতে পারে, এমন একটা সংবাদে আনন্দবাজার এমন একটা খবর করেছে ডিজিটালে যে সেখানে হাজি নুরুল ইসলাম অসুস্থ, তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, হয়তো প্রার্থী বদলও হতে পারে। তৃণমূলও বুঝতে পারছে, তৃণমূলের নিচুতলার কর্মীরা অনেকে অ্যাক্টিভই হয়নি, অনেকেই অসন্তুষ্ট প্রার্থী নিয়ে। তো সেই জায়গা দিয়ে কিন্তু ওয়ান পার্সেন্ট ভোট এদিক ওদিক হলে কিন্তু ওটা পাশা উল্টে যেতে পারে। কিন্তু এই মুহূর্তে abp ananda এবং সি ভোটার বলছে সামান্য হাড্ডাহাড্ডি লড়াইতে এগিয়ে আছে হাজি নুরুল। তারপর চলে যাবো বারাসাত। বারাসাতেও দেখাচ্ছে যে কাকলি ঘোষ দস্তিদারের সাথে বিজেপি প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই। সিপিএম ওখানে আবার প্রার্থী, মানে বা ওখানে সিপিএম না, ওখানে ফরওয়ার্ড ব্লক, তারা আবার প্রার্থী চেঞ্জ করেছে প্রবলেমে পড়ে, প্রার্থী নিয়ে বিস্তর বিজেপির লোক টোক বলে অভিযোগ উঠেছিল, তারা আবার প্রার্থী চেঞ্জ করে দিয়েছে। কিন্তু লড়াইটা দেখাচ্ছে সিপিআই বিজেপি বনাম তৃণমূল, ওয়ান পার্সেন্ট ভোটের এদিক ওদিক হলে মানে ফলটা পাল্টে যাবে বলছে, কিন্তু সামান্য হলেও এগিয়ে রাখছে কিন্তু ওখানে বারাসাতে তৃণমূল কংগ্রেস। আচ্ছা, বারাসাতের বিজেপি প্রার্থী নিয়ে অভিযোগ আছে, তারপরেও কিন্তু বিজেপি লড়াইতে আছে বারাসাতে। এরপর চলে যাব বনগাঁ। বনগাঁ এখানে বিশ্বজিৎ দাস বনাম বিজেপির শান্তনু ঠাকুর। ঠাকুরবাড়ির গণ্ডগোল প্রকাশ্যে, ভীষণ গণ্ডগোল হচ্ছে, যেটা সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে কদিন আগে বিরাট গণ্ডগোল, কিন্তু শেষ হাসি হাসছে কিন্তু এখানে বিজেপি। abp আনন্দ এবং সি ভোটার তেমনই দাবি করছে যে বিশ্বজিৎ দাস তৃণমূলের ক্যান্ডিডেট এবং শান্তনু ঠাকুর বিজেপি, এই দুজনের মধ্যে লড়াই, কিন্তু শেষ হাসি হাসছে বিজেপি। এরপর আসানসোল, আসানসোলের সুরেন্দ্র সিং আলুয়ালিয়া অনেক দেরি করে তাকে নাম ঘোষণা করেছে বিজেপি প্রার্থী। ওদিকে অভিনেতা শত্রুঘ্ন সিনহা তৃণমূলের প্রার্থী, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ওখানে শত্রুঘ্ন সিনহা জিতে যাবে বলে abp আনন্দ এবং সি ভোটার তেমনটাই মনে করছে। সুরেন্দ্র সিং আলুয়ালিয়া ওখানে কিন্তু পরাজয়ের মুখ দেখবে বলছে সি ভোটার এবং abp আনন্দের সমীক্ষা। এরপর মেদিনীপুর, মেদিনীপুরে ওদিকে অগ্নিমিত্রা পাল, ওদিকে জুন মালিয়া টক্কর, কিন্তু মেদিনীপুর কিন্তু টক্কর হলেও কি হবে, জুন মালিয়াকে হারিয়ে অগ্নিমিত্রা পাল কিন্তু আবার জয়লাভ করতে পারে। অগ্নিমিত্রা পাল কিন্তু বিধানসভা ভোটেও জয়লাভ করেছে, ওনার লাখ ফ্যাক্টর করে যেতে পারে, কিন্তু মেদিনীপুরে কিন্তু বিজেপি এগিয়ে আছে বলছে abp আনন্দ এবং সি ভোটার। দমদম, দমদমে বলছে ফাইট হবে একদম, দমদমে লড়াইটা হবে ত্রিমুখী লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই হবে দমদমে। এই সুযোগটা নেবে বিজেপির, এখানে কিন্তু ক্ষতি করতে পারে সিপিএম, কারণ সিপিএমেরও ভালো প্রার্থী সুজন চক্রবর্তী, সেক্ষেত্রে ভোট কাটাকাটিতে এখানে কিন্তু আবারও সৌগত রায় বেরিয়ে যাবে বলছে abp আনন্দ এবং সি ভোটার, শুধুমাত্র ভোট কাটাকাটিতে, মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে তৃণমূল, সিপিএম, ওদিকে বিজেপি, তিন ক্যান্ডিডেট হেভিওয়েট ক্যান্ডিডেট লড়াই হবে, শেষ পর্যন্ত বেরিয়ে যাবে সুযোগ নিয়ে তৃণমূল কংগ্রেস। abp আনন্দ এবং সি ভোটার তেমনটাই বলছে। এরপর তমলুক, তমলুকে ওখানে দেবাংশু ভট্টাচার্য কিছুই করতে পারবে না, সিপিএমের ক্যান্ডিডেটও কিছুই করতে পারবে না। ওখানে বলছে বিজেপির ক্যান্ডিডেট প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি জয়লাভ করবে। এরপর ঘাটাল, দুই অভিনেতার লড়াই, দেব এবং হিরণ। দেব আমরা দেখেছি যে প্রচারে বেরিয়ে হাসছে, সেই ছবিটা ভাইরাল হয়ে গিয়েছে। abp আনন্দও কিন্তু বলছে যে এখানে দেবই হাসবে, হিরণ কিন্তু পরাজয় গ্রহণ করবে। abp আনন্দ এবং সি ভোটার তেমনটাই মনে করছে। পুরুলিয়া, পুরুলিয়ায় কিন্তু বিজেপি আবারও জয়লাভ করবে বলছে abp আনন্দ এবং সি ভোটার। হুগলি, রচনা ব্যানার্জি, লকেট চট্টোপাধ্যায়, দুই অভিনেত্রীর লড়াই, প্রচুর বিতর্ক হচ্ছে রচনা ব্যানার্জিকে নিয়ে, ধোঁয়া নিয়ে, ভাইরাল রিল নিয়ে, ওনার বক্তব্য নিয়ে, কিন্তু শেষ হাসিটা কিন্তু abp আনন্দ এবং সি ভোটার বলছে লকেট চ্যাটার্জি হাসছেন, পরাজয় বরণ করতে হতে পারে কিন্তু রচনা ব্যানার্জি। এরপর রায়গঞ্জ, যেটা সব থেকে গতবার বিজেপি এখান থেকে জয়লাভ করেছিল দেবশ্রী চৌধুরী, কিন্তু এবার তাকে ওখানে টিকিট দেওয়া হয়নি, সিট পাল্টানো হয়েছে, তাকে দক্ষিণ কলকাতা নিয়ে আসা হয়েছে। রায়গঞ্জ যেটা দেখাচ্ছে ত্রিমুখী লড়াই হবে, এখানে সিপিএম, এখানে হচ্ছে বিজেপি এবং তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু শেষমেশ কিন্তু রায়গঞ্জ অবাক করে দিয়ে আবারও ওখানে বিজেপি জয়লাভ করবে বলছে abp ananda এবং সি ভোটার। অনেকে ধারণা ছিল যে রায়গঞ্জে তো পাবে না বিজেপি, তাই দেবশ্রী চৌধুরীকে সরিয়ে দিয়েছে, কিন্তু সমীক্ষা বলছে কিন্তু বিজেপি আবারও বার করে দেবে। বালুরঘাট বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের আসন, হাড্ডাহাড্ডি লড়াই হবে, শেষ হাসি বিজেপি হাসবে বলছে। লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে, খুব সহজ হবে না। abp ananda এবং সি ভোটার তেমনটাই বলছে। এরপর চলে যাবো বর্ধমান পূর্ব। বর্ধমান পূর্বতেও বলছে abp ananda এবং সি ভোটার তৃণমূল জয়লাভ করবে বলছে, এখানে বিজেপি কিছুই করতে পারবে না বা সিপিএমও কিছু করতে পারবে না বলছে। মথুরাপুর, মথুরাপুরে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে বলছে মথুরাপুরে। তারপর কৃষ্ণনগর, যেটা সবার নজর, রাজমাতা ওদিকে অমৃতা রায়, ওদিকে মহুয়া মৈত্র মানে বহিষ্কৃত সাংসদ, দুজনের লড়াইয়ে কিন্তু কৃষ্ণনগরে abp আনন্দ যেটা বলছে তৃণমূল মানে মহুয়া মৈত্র কিন্তু আবারও জয়লাভ করতে পারে। যেটা বিজেপি কর্মীরা অনেকে বলছে যে কৃষ্ণনগর যদি বিজেপি হারে সেক্ষেত্রে ক্যান্ডিডেট ভালো না হওয়ার জন্য সেইভাবে রাজনৈতিক লোক নয়, ভালোভাবে প্রচার করতে পারেন না, সেই এই এইগুলো কিন্তু অলরেডি বলা শুরু হয়েছে। যদি ওখানে হেরে যায় তাহলে কিন্তু ক্যান্ডিডেটের জন্য হারবে, সেটা আমি কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। হাওড়ায় আবারও প্রসূন ব্যানার্জি জয়লাভ করবে বলছে তৃণমূল কংগ্রেসের টিকিটে, abp আনন্দ এবং সি ভোটার। এরপর চলে যাবো আমরা রানাঘাট। রানাঘাট গতবারের মতন কিন্তু আবারও বিজেপি আসনটা ধরে রাখবে বলছে, মতুয়া ভোট বিজেপির পক্ষে আছে বলছে abp আনন্দ এবং সি ভোটার। উলুবেড়িয়া, উলুবেড়িয়া বরাবরের মতন আবারও দীর্ঘদিন ধরে ওখান থেকে তৃণমূল কংগ্রেস জিতছে, এবারও ওখানে অন্যথা হচ্ছে না, তৃণমূল কংগ্রেসে জিতছে সাজদা আহমেদ, তিনি তৃণমূল কংগ্রেসের টিকিটে জিতছেন, abp আনন্দ এবং সি ভোটার তেমনই বলছে। এরপর চলে যাব মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতছে, abp আনন্দ এবং সি ভোটার তেমনটাই বলছে। মালদা উত্তর, মালদা উত্তর বলছে বিজেপি জয়লাভ করবে। মালদা দক্ষিণ কংগ্রেস এখান থেকে আসনটা পেতে পারে বলছে abp আনন্দ এবং সি ভোটার কংগ্রেস। কলকাতা উত্তর হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপস রায়, ওদিকে আবার প্রদীপ ভট্টাচার্য কংগ্রেসের, কিন্তু শেষ পর্যন্ত কলকাতা উত্তর কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ই জিতছে বলে মনে করছে abp আনন্দ এবং সি ভোটার। কলকাতা দক্ষিণ, যেখানে মালা রায়, দেবশ্রী এবং ফুয়াদ আলিমের স্ত্রী ওখানে ভোটে দাঁড়িয়েছেন, দেবশ্রী চৌধুরী বিজেপির হয়ে দাঁড়িয়েছেন, সিপিএমের হয়ে ফুয়াদ আলিমের স্ত্রী দাঁড়িয়েছেন। তো লড়াইটা হাড্ডাহাড্ডি হওয়ার পরেও কিন্তু শেষ হাসি আসবে মালা রায় তৃণমূল কংগ্রেসের, তেমনটাই abp আনন্দ এবং সি ভোটার বলছে। এরপর কাঁথি, শুভেন্দু অধিকারীর গড়, যেখানে শুভেন্দু অধিকারীর ভাই দাঁড়িয়েছে, গতবার শিশির অধিকারী ছিল ওখানকার এমপি তৃণমূলের টিকিটে, এবারে দিব্যেন্দু অধিকারীকে দাঁড় করিয়েছে বিজেপি ওখানে। বিজেপি কিন্তু শেষ হাসি হাসবে, abp আনন্দ এবং সি ভোটার তেমনটাই বলছে। এরপর চলে যাবো জয়নগর। জয়নগরের যে মোয়া, সেখানে প্রতিমা মণ্ডল তৃণমূল কংগ্রেসের টিকিটে কিন্তু জয়লাভ করবে বলছে।
জয়নগর আবারও তৃণমূল কংগ্রেস, abp ananda c voter তেমনই বলছে। ঝাড়গ্রাম গতবার বিজেপি জয়লাভ করেছিল, বিজেপির যে এমপি তাকে এবার টিকিট দেওয়া হয়নি, তিনি বিজেপি মানে তিনি সরে গিয়েছেন, এমন একটা রিপোর্ট আমরা পেয়েছিলাম। যেখানে বিধানসভা ভোটে তৃণমূল খুব ভালো ফলাফল করেছে, কিন্তু গতবার লোকসভায় খুব ভালো ফল ভালো ফলাফল করেছিল বিজেপি। একটা দোদুল্যমান অবস্থায় আছে, কে জিতবে কে জিতবে, কিন্তু abp আনন্দ এবং সি ভোটার কিন্তু বলছে ঝাড়গ্রামে কিন্তু আবারও বিজেপি জয়লাভ। জঙ্গিপুর জঙ্গিপুর কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে বলছে। জলপাইগুড়ি স্বাভাবিকভাবে আবারও গতবারের মতন বিজেপি জয়লাভ করবে বলছে। যাদবপুর হাড্ডাহাড্ডি লড়াই হবে সিপিএম, তৃণমূল এবং বিজেপির মধ্যে, সৃজন ভট্টাচার্য, ওদিকে অনির্বাণ গাঙ্গুলি, ওদিকে সায়নী ঘোষ। যাদবপুর হেভিওয়েট একটা কেন্দ্র, এখানে কিন্তু শেষ হাসি হাসবে বলছে তৃণমূল কংগ্রেস, abp আনন্দ এবং সি ভোটার তেমনটাই বলছে। এখানে সায়নী ঘোষ জয়লাভ করতে পারে বলে মনে করছে। এরপর ডায়মন্ড হারবার হেভিওয়েট কেন্দ্র অভিষেক ব্যানার্জির, যেখানে এখনও পর্যন্ত বিজেপি ক্যান্ডিডেট দেয়নি, ওখানে আইএসএফ ক্যান্ডিডেট দিয়েছে, সিপিএমও ক্যান্ডিডেট দিয়েছে। ডায়মন্ড হারবারের শেষ হাসি হাসছে তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি, abp আনন্দ এবং সি ভোটার তেমনটাই দাবি করছে। বোলপুর বোলপুর কিন্তু আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে বলছে, সমীক্ষায় তেমনই বলছে। বিষ্ণুপুর, যেখানে প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াই, সুজাতা মণ্ডল এবং সৌমিত্র খাঁ, এখানে কিন্তু বিজেপি এবং তৃণমূলের মধ্যেই লড়াই হবে এবং শেষ হাসি কিন্তু সৌমিত্র খাই হাসবে মনে করছে abp আনন্দ এবং সি ভোটারের সমীক্ষা। সৌমিত্র খাঁ বিজেপির টিকিটে জয়লাভ করবে বিষ্ণুপুর থেকে। এরপর হচ্ছে ব্যারাকপুর হেভিওয়েট কেন্দ্র, অর্জুন সিং, এদিকে মন্ত্রী পার্থ ভৌমিক, লড়াই দুই বন্ধুর লড়াই, আবারও শেষ হাসি হাসবে কিন্তু অর্জুন সিং, বিজেপি ওখানে আসনটা ধরে রাখতে পারবে বলে abp আনন্দ এবং সি ভোটার তেমনটাই মনে করছে। এরপর চলে যাব বাঁকুড়া, ডাক্তার সুভাষ সরকার, অনেকেই মনে করছিল যে সুভাষ সরকার এবার হয়তো হেরে যেতে পারে, ওনার নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ আছে, স্থানীয় কর্মীরা নেতারা ওনার বিরুদ্ধে আছে, এটা নিয়ে সংবাদ মাধ্যমে সবাই দেখেছে, ঘরে আটকে রাখার সেসব কাহিনী। বাট শেষ পর্যন্ত কিন্তু বাঁকুড়ায় বিজেপি জয়লাভ করে যাচ্ছে বলে abp আনন্দ এবং সি ভোটার তেমনটাই মনে করছে। বহরমপুর বহরমপুর কিন্তু অধীর চৌধুরী জয়লাভ করবে বলছে, অধীর চৌধুরী ওখানে লড়াইটা হবে এবং অধীর চৌধুরী জয়লাভ করবে বহরমপুরে আবারও এমনই বলছে। এরপর আরামবাগ, গতবার পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসনের মধ্যে সবথেকে কম ভোটে জয়লাভ করেছিল আরামবাগ থেকে অপূর্ব পোদ্দার তৃণমূলের টিকিটে, বিজেপি সামান্য ভোটে হেরেছিল, এবার কিন্তু ওখানে বিজেপি জয়লাভ করবে বলছে। বীরভূম শতাব্দী রায়, সবার নজর, অনুব্রত মণ্ডল তিহার জেলে, দোর্দণ্ড প্রতাপ নেতা তিনি জেলে রয়েছেন, তাহলে বীরভূমে কী হবে? ওদিকে বিজেপি খুব ভালো প্রার্থী দিয়েছে, প্রাক্তন আইপিএস অফিসারকে দিয়েছে, দেবাশিস ধরকে দিয়েছে, শতাব্দী রায় ওদিকে কংগ্রেস প্রার্থী দিয়েছে। সেই জায়গা দিয়ে দেখতে গেলে কিন্তু লড়াই হচ্ছে, কিন্তু শেষ হাসি কিন্তু হাসছে সেই শতাব্দী রায় চতুর্থবারের জন্য। abp ananda এবং সি ভোটার তেমনটাই মনে করছে, শতাব্দী রায় কিন্তু বেরিয়ে যাচ্ছে এখান থেকে, অনুব্রতহীন থাকাকালীনও তেমনটাই বলছে। এবং শেষ যে আসনটা সেটা হচ্ছে কোচবিহার। কোচবিহার গতবার বিজেপি জয়লাভ করেছিল, এবারও কিন্তু abp ananda বলছে কোচবিহারে বিজেপি জয়লাভ করবে। তাহলে যে বিয়াল্লিশটা আসন বাংলায় আছে, abp ananda এবং সি ভোটারের জনমত সমীক্ষা অনুযায়ী তৃণমূল পাচ্ছে কুড়িটা, গতবারের থেকে দুটো কম, বিজেপি পাচ্ছে কুড়িটা, গতবারের থেকে দুটো বেশি, আর কংগ্রেস পাচ্ছে দুটো, গতবারে তারা দুটোতে ছিল, এবারও তারা দুটোতে আছে, আর আইএসএফ শূন্য আর সিপিএম শূন্য, তারা খাতা খুলতে পারছে না। এই হলো abp ananda এবং সি ভোটারের সম্পূর্ণ জনমত সমীক্ষা। এই বিষয়ে আপনার মতামত জানান, আপনি কোন কোন কেন্দ্র নিয়ে আপনি ভাবছেন যে হ্যাঁ ওটা মিলছে, আর কোন কোন কেন্দ্র আপনার মনের মতন হয়নি, সেখানে কি হতে পারে কমেন্টস করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।